তো সকল বন্ধুকে প্রথমেই বলে দিচ্ছি যে আজকে পূর্ণিমা, এটা কিন্তু আজকের রেসিপি নয়। আমরা যে ধরনের ভিডিওগুলো তুলে রাখি সেগুলো যারা ভিডিও করে, তো প্রতিদিনের ভিডিও তারা করে না, কারণ তারা অনেক দিন ধরে ভিডিও পোস্ট এডিট করে করে তুলে তুলে রাখে, তারপরে একদিন এডিট করে। তো দেখো আমি এটা কিন্তু কালকের ভিডিও, কারণ আমার কালকে দুপুরের রেসিপি দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে দুপুরে যে শুভ দুপুরের যে ফটো পোস্টটা। তো চলো আলু কুচি দিয়ে দেওয়া হলো, তারপরে গেঁড়ি দেওয়া হলো। তো গেঁড়ির এটা কি রান্না হবে, গেঁড়ির হচ্ছে বাটি চচ্চড়ি বা কাঁচা গেঁড়ি রান্না যেটা বলে সেটা। তো আলু গেঁড়ি পেঁয়াজ দেওয়া হলো। তারপরে এখানে দেখো সরষা বাটা আছে, তো কত পরিমাণ সরষা বাটা দিয়েছি তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখো একটু পরিমাণ এটা রসুন বাটা, তারপর এটা আদা বাটা, তারপর এটা হচ্ছে জিরা বাটা। তো এই সব কিছু বাটা একসঙ্গে দিয়ে মিশ্রণ হবে। তো কি কি দিচ্ছি সবটাই তোমরা দেখো, এটা কিন্তু আমার রেসিপি নয়, এটা আমার ছোটো জায়ের রেসিপি, আমি বলেই দিচ্ছি, কারণ যেটা আমার সেটা আমার, যেটা আমি করিনি সেটা আমি কেন নিজে বলবো বলো। তো এই দেখো লঙ্কা দেওয়া হলো, টমেটো দেওয়া হলো, ছোটো ছোটো করে কুচি কুচি করে রাখা হয়েছিল। তার মধ্যে দেখো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হবে আরও, আর একটু সর্ষের তেল, সর্ষের তেলের পরিমাণ একটু বেশি করে দিতে হবে, আর লবণ দিতে হবে। তো এইভাবে একসঙ্গে ওটাকে ভালোভাবে মিক্স করে মাখানোর পরেই পরিমাণে একটু বেশি দিতে হবে, তারপর লবণ দিতে হবে, তারপর ওটাকে একটু হালকা জল দিয়ে মাখাতে হবে, তারপরে এটা রেডি হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখো, কারণ আমি বলে দিচ্ছি আর কিছু কথা বলার আছে তোমাদেরকে। তো আমরা প্রতিদিন একই ভিডিও তুলি না, কারণ জানো আমার ভিডিওটা কালকে করা ছিল, আর কালকে দুপুরের আমার যে ফটো পোস্ট করেছি, যারা বিশ্বাস না করতে পারো তা দেখে নিও, কারণ তোমরা তো আজকে পূর্ণিমা না, আজকে ভিডিও পোস্ট করে দিলাম, তোমরা হয়তো ভাববে যে আজকে রান্না হয়েছে, সত্যি না, কারণ আমাদের বাড়িতে পূর্ণিমা হয়, আমাদের আজকেও নিরামিষ আর পূর্ণিমার দিনে, আর সোমবারও নিরামিষ হয়। তো ওই জন্য এটা আজকে রেসিপি আদৌ না, যারা জানে তারা ভালোভাবেই জানে। তো এটা কালকের রেসিপি ছিল, আর কালকেরটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কালকে এমনি ব্লগ ভিডিও শেয়ার করেছি, তো আমার একটু ভুল হলো, কালকে রেসিপিটা শেয়ার করে দিলে ভালো করতাম, আজকে ব্লগ ভিডিওটা শেয়ার করলে মনে হয় অনেক ভালো হতো। তো একটু ভুল হয়েছে, ক্ষমা করে দিও, কারণ এটা হচ্ছে কালকের ভিডিও, এটা আজকের নয়, কালকে শনিবার ছিল, শনিবারের ভিডিও। তো তোমার দাদাভাই শনি পূজা দেয়, কিন্তু ও নিরামিষ খায়, ভাতে ভাত খায়, আমাদের বাড়ির সবাই আঁশ খায়, তো যেটা সত্যি সেটাই বললাম। আর একটা কথা বন্ধুরা, এই যে প্রথমে গেঁড়িটাকে, গেঁড়িটার আঁশ জলটা মারার জন্য ওটা প্রথমে বলা হয়নি, তো ওটাকে নুন দিয়ে আগে চটকিয়ে নিতে হবে, তাহলে ওর আঁশ জলটা বেরিয়ে যাবে। তারপর দেখো পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হলো, তারপরে কড়াইয়ে দিয়ে কড়াইয়ে আবার জল দিয়ে দিলাম, দিয়ে দেখো এতটা পরিমাণ জল দেওয়ার পর এবারে ফুটবে, পুরো ফুটে একবারে মাখা মাখা হয়ে গেলেই রেডি হয়ে যাবে কাঁচা গেঁড়ি মশলা রান্না। আর ও এটা হচ্ছে গেঁটির বাটি চচ্চড়ি, গেঁড়ির বাটি চচ্চড়ি যেটাকে বলা হয়। তো দেখো গেঁড়ির বাটি চচ্চড়ি রান্না হয়ে এসেছে। এই দেখো এইরকম দেখাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর রেসিপিটা করে দেখো, খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে এই রান্নাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। পেজটা ফলো করে পাশে থেকো।